আমার ফেসবুক এবং ইউটিউব পরিবারের অনেক বন্ধুরাই আছো যারা ওয়েট লস করার জন্য বিভিন্ন জিনিস ট্রাই করছো বা ভাত রুটির পরিবর্তে তোমরা অন্যান্য খাবার খাচ্ছ, আর বিভিন্ন কারণে হয়তো ভাত রুটি ত্যাগ করেছো। তো আজকে এমন একটা আইডিয়া নিয়ে চলে আসলাম যেটা ভাত রুটির পরিবর্তে খেলেও পেট ভরা থাকবে অনেকক্ষণ এবং ক্যালোরিও প্রচুর কম। তো আজকে রান্না করছি টফু। তো এখানে আমি যেটা ইউজ করছি পনির নয়, টফু। টফুটা হচ্ছে সয়া থেকে হয় আর পনিরটা দুধ থেকে হয়, তোমরা সবাই জানো। আর টফুর ক্যালোরিও প্রচুর কম, 100 গ্রাম টফুতে 63 ক্যালোরি থাকে আর সেখানে 100 গ্রাম পনিরে থাকে 263। তো বুঝতেই পারছো কতটা হেলদি এবং ক্যালোরিও প্রচুর কম, ওয়েট লস করতেও হেল্প করবে। আর টফু খেতেও সুন্দর লাগে। তো এখানে দেখো টফু নিয়েছি আর টফুটাকে আমি চোখো চোখো করে কেটে নিয়েছি। তার আগে কিন্তু প্যাকেটিং যেহেতু ধুয়ে নিয়েছিলাম। তো তারপরে এখানে স্বাদ মতো লবণ, একটু গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দেওয়ার পর সুন্দর করে মাখিয়ে নেব। মাখানোর পর কিছুক্ষণ রেখে দেবো, কারণ টফুতে একটু হালকা গন্ধ লাগতে পারে, তবে এই ম্যারিনেশন করলে একদম গন্ধ লাগবে না। সুন্দর করে ম্যারিনেশন করার পর আধা ঘন্টা ওইভাবেই রেখে দেবো। তো এই টফু তো বললামই পনির আর টফুর মধ্যে পার্থক্য। তো অনেকেই তোমরা টফু খাও, তোমরা কিভাবে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো এইভাবে খাই, আমার ভীষণ হেল্প করেছে কিছুটা ওয়েট লস করতে। চলো স্টার্ট করে দিই রান্নাটা। প্রথমে দেখো এখানে প্যান নিয়েছি, প্যানের মধ্যে এখানে অল্প এক চামচ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিলাম। তোমরা যে কোনো তেল ইউজ করতে পারো, তোমাদের কমফোর্ট যে তেলটা হয় সেটাই দেবে। এরপর টফুটা দিয়ে তেলের মধ্যে আমি মিডিয়াম টু লো ফ্লেম করে কিছুক্ষণ ভাজবো। সুন্দর করে ওপরটা যদি কালার চেঞ্জ হয়ে যায়, ওপরটা সুন্দর করে কালার চেঞ্জ হয়ে গেলে দেন আমি ইউজ করব সবজি। আমাদের বাড়িতে যা যা সবজি থাকে তোমরা অবশ্যই সেখানে অ্যাড করতে পারো। যেহেতু সেদিনকে পেঁয়াজ আমি খাবো না, পেঁয়াজ রসুনটা দেবো না, তার জন্য আমি এখানে পেঁয়াজ বা রসুন কিছু জাতীয় কিছু দিইনি। তাই এখানে প্রথমেই আমি এখানে ক্যাপসিকাম ছিল, ক্যাপসিকাম অ্যাড করেছি। তোমরা এখানে ব্রকলি, মাশরুম, গাজর, বিনস ইত্যাদি ইউজ করতে পারো। তো সুন্দর করে দেওয়ার পর যেহেতু ক্যাপসিকাম একটু সেদ্ধ হতে হবে, তাই একটু ঢেকে হালকাভাবে সেদ্ধ করে নিলাম। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু ক্রাঞ্চি থাকলে খেতেও ভালো লাগে। আর টমেটো পিউরি দিয়েছি, তোমরা টমেটো সসও দিতে পারো। তো দেওয়ার পর একটু সুন্দর করে টস করে নেব। কিছুক্ষণ ভাজার পরে একেবারে রেডি হয়ে যাবে এই হেলদি এবং টেস্টি রান্না। আর সত্যি বলছি, এটা খেতেও খুব সুন্দর লাগে এবং খেলেও অনেকক্ষণ পেট ভরা থাকে। সামান্য পিঙ্ক সল্ট অ্যাড করে দিলাম এবং ফ্লেভারের জন্য অ্যাড করেছি এই মিক্স হাব। তোমরা যে কোনো মশলা ইউজ করতে পারো, যেমন ম্যাগি মশলা বা গোলমরিচ গুঁড়ো। তো আমার কাছে এটা ছিল বলে আমি অ্যাড করলাম। আর এরপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা খুব সুন্দরভাবে একটা ফ্লেভার অ্যাড করে এবং খেতে ঝাল ঝাল লাগে। কিছুক্ষণ ফ্রাই করে নিলেই একদম রেডি হয়ে যাবে এই হেলদি টেস্টি রান্নাটা। আমার তো ভীষণ ভালো লাগে, যে কোনো সময় যদি আমার ঘরে টোফু থাকে আমি এইভাবেই রান্না করি। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা যে কীভাবে টোফুটা খাও অবশ্যই আমাকে জানিও, তাহলে আমারও খুব হেল্পফুল হবে। তো একদম রেডি হয়ে গেছে আর গরম গরম সার্ভ করে দিলাম। আর এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ।
রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করো। কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে। দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো টাটা।